ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে সুপার ওভারে ১ রানে হেরেছে BANGLADESH দল। তবে তার আগে প্রথমে ব্যাট করতে নেমে ১৪ বলে রিশাদ হোসেন করেন ৩৯ রান। দুই ম্যাচে উইন্ডিজ বোলারদের সবচেয়ে ভালো খেলেছেন তিনি। কিন্তু সুপার ওভারে রিশাদকে ব্যাটিংয়ে সুযোগ দেয়নি টিম ম্যানেজমেন্ট। সুপার ওভারে ১০ রান করে WEST INDIES. পরে সেই লক্ষ্য তাড়ায় সাইফ হাসান, Soumya Sarkar ও নাজমুল হোসেন শান্তকে ব্যাট করতে পাঠায় দল, যেখানে ব্যর্থ হন তারা। রিশাদকে সুপার ওভারের ব্যাটিংয়ে না দেখে অবাক হয়েছে ক্যারিবিয়ানরাও। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সুপার ওভার করা বোলার আকিল হোসেন বলেন, সুপার ওভারে রিশাদ না থাকায় তাদের কাজ সহজ হয়ে গেছে। আকিল বলেন, হ্যাঁ, আমি অবাক হয়েছি রিশাদকে না দেখে। আমি বলতে চাচ্ছি ম্যাচে সেই তো সবচেয়ে ভালো জ্বর তুলেছে, মাত্র ১৪ বলে ৩৯ রান করেছে এবং অপরাজিত ছিল। কিন্তু সে আপনার সুপার ওভারে নেই, সেখানে সে কিনা মাঠের ছোট প্রান্তে মারার সুযোগ পেত। মূল ম্যাচেও দুইটি ছক্কা মেরেছে সেদিকে। অবশ্যই আমরা অবাক হয়েছিলাম যে রিশাদ সুপার ওভারে একদম নামলই না। এটি অবশ্যই আমাদের পক্ষে কাজ করেছে। সে অল্প কয়েকজন ব্যাটারদের মধ্যে একজন ছিল যে কিনা পাওয়ার হিটিং করতে পারছিল। লম্বা হওয়ায় তার কাজটাও সহজ ছিল, কিন্তু তারা তাকে নামায়নি, আমাদের জন্যই ভালো।